ووصينا الإنسان بوالديه إحسانا.
আর আমি মানুষকে তার পিতামাতার প্রতি সদয় ব্যবহারের নির্দেশ দিয়েছি।
حملته أمه كرها ووضعته كرها.
তার মা তাকে অতি কষ্টে গর্ভে ধারণ করেছে এবং অতি কষ্টে প্রসব করেছে।
وحمله وفصاله 30 شهرا.
তার গর্ভধারণ এবং দুধ পান ছাড়াতে লাগে ৩০ মাস।
حتى إذا بلغ أشده وبلغ 40 سنة قال رب أوزعني أن أشكر نعمتك التي أنعمت علي وعلى والدي وأن أعمل صالحا ترضاه وأصلح لي في ذريتي.
অবশেষে সে যখন শক্তির পূর্ণতায় পৌঁছে এবং ৪০ বছর বয়সে উপনীত হয়, তখন সে বলে, হে আমার রব, আমাকে সামর্থ্য দাও, তুমি আমার উপর এবং আমার পিতামাতার উপর যে নেয়ামত দান করেছ, তোমার সেই নেয়ামতের যেন আমি শকর আদায় করতে পারি এবং আমি যেন সৎকর্ম করতে পারি যা তুমি পছন্দ করো, আর আমার জন্য তুমি আমার বংশধরদের মধ্যে সংশোধন করে দাও।
إني تبت إليك وإني من المسلمين.
নিশ্চয় আমি তোমার কাছে তওবা করলাম এবং নিশ্চয় আমি মুসলিমদের অন্তর্ভুক্ত। আয়াতের শুরুতেই পিতামাতা উভয়ের সাথে সদ্ব্যবহারের কথা উল্লেখ করা হয়েছে, কিন্তু এই জায়গায় কেবল মাতার কষ্টের কথা উল্লেখ করার তাৎপর্য এই যে মাতার পরিশ্রম ও কষ্ট অপরিহার্য ও জরুরি। গর্ভধারণের সময় কষ্ট, প্রসব বেদনার কষ্ট সর্বাবস্থায় ও সব সন্তানের ক্ষেত্রে মাতাকেই সহ্য করতে হয়। পিতার জন্য লালন পালনের কষ্ট সহ্য করা সর্বাবস্থায় জরুরি হয় না। পিতা ধনাঢ্য হলে এবং তার চাকর বাকর থাকলে অপরের মাধ্যমে সন্তান দেখাশোনা করতে পারে। এ কারণে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সন্তানের উপর মাতার হক বেশি রেখেছেন। এক হাদিসে তিনি বলেন, মাতার সাথে সৎ ব্যবহার করো, অতঃপর মাতার সাথে, অতঃপর মাতার সাথে, অতঃপর পিতার সাথে, অতঃপর নিকট আত্মীয়দের সাথে। মুসলিম শরীফ হাদিস নম্বর 2548। সন্তানদের যদিও মা বাবা উভয়েরই সেবা করতে হবে, কিন্তু গুরুত্বের দিক দিয়ে মায়ের অধিকার এ কারণে বেশি যে সে সন্তানের জন্য বেশি কষ্ট স্বীকার করে। এ আয়াত এদিকে ইঙ্গিত করে। বিভিন্ন সহিহ হাদিস থেকেও এ বিষয়টি জানা যায়। আয়াতেও মায়ের তিন গুণ অধিকারের কথা ইঙ্গিত করা হয়েছে। ১. কষ্ট করে মা তাকে গর্ভে ধারণ করেছে। ২. কষ্ট করে মা তাকে গর্ভে প্রসব করেছে। ৩. গর্ভধারণ ও দুধ পান করাতে ৩০ মাস লেগেছে। এরপরে সন্তানের খাদ্য আল্লাহ তাআলা মাতার স্তনে রেখে দিয়েছেন। মাতা তাকে স্তন্যদান করেন। আয়াতে বলা হয়েছে যে সন্তানকে গর্ভধারণ এবং স্তন্য ছাড়ানো ৩০ মাসে হয়। প্রিয় দর্শক, এই আয়াতের বিশ্লেষণ দ্বারাই বোঝা যাচ্ছে যে আল্লাহ তাআলা সন্তানের জন্য মায়ের জায়গা কতটা উপরে রেখেছেন। একজন মা তার সন্তানের জন্য যে ত্যাগ স্বীকার করে, তার মূল্য আমরা কয়জন সন্তান দিতে পারি? কেন মা বাবাকে শেষ বয়সে বৃদ্ধাশ্রমে যেতে হয়? আল্লাহ আমাদের মা বাবার সেবা করার তৌফিক দান করুক, আমিন।